কি কমু আমি? এটা সিপিএম তো না বলে দিয়েছে, ন্যাশনাল কমিটি থেকে, পলিট ব্যুরো থেকে বলে দিয়েছে যে অ্যালায়েন্স করবে না। দেখলাম আর কি পেপার, আপনারা তো দেখছেন। এটা তো আমার বক্তব্য না, জানি না কি হয়, পরে ডিসিশন পাল্টাইতে পারে। কেরালাতেও হচ্ছে না মনে হয়, তারা তো বললো কারো লগে অ্যালায়েন্স করবে।
কংগ্রেসের খারাপ ফলাফল।
আবার ইয়েতেও যায়, ওই যে ইন্ডিয়ার মিটিংয়েও যায়।
তিনটি রাজ্যে কংগ্রেসের খারাপ ফলাফলের কারণটা কি হতে পারে আপনার মতে, এবং এটা ত্রিপুরাতে কতটুকু প্রভাব পড়ে যদি একটু বলেন খুলে।
খারাপ তো সরকার ছিল, কিন্তু 2019-এর লোকসভা নির্বাচনে, 2019-এর লোকসভা নির্বাচনে, ভেরি ইম্পর্টেন্ট কথা, 2019-এর লোকসভা নির্বাচনে রাজস্থানে কংগ্রেস সরকার ছিল, 25টা সিটেও একটা সিট কংগ্রেস পায়নি। মধ্যপ্রদেশে কংগ্রেস সরকার ছিল লোকসভার সময়, খালি একটা সিট পেয়েছে। সেই নিরিখে তো এই রেজাল্টই হয়েছে।
এটা
অতিরিক্ত আশা করে তো লাভ নাই।
এটা ত্রিপুরাতে কতটুকু প্রভাব পড়বে?
ত্রিপুরাতে আমাদের এখানে মরার মধ্যে কি আর প্রভাব পড়বে? আমরা তো আছি মরার মধ্যে। কি আছে? বিজেপির আমলেও পিটায়। এখন আমরা ঢাক হয়ে গেছি, ঢোলক এদিকে বাজায়, ওইদিকেও বাজায়। এখন আছি আমরা ত্রিপুরার কংগ্রেস।
আপনার কি মনে হয়, কংগ্রেস কি আগে থেকে অনেক দুর্বল হয়ে আছে না শক্তি হয়ে গেছে?
ত্রিপুরা?
হ্যাঁ।
কেমনে বোঝা যায়? শক্তির দিক দিয়ে তো অনেক শক্তি, কারণ আমরা মাত্র 13টা সিটে আমরা দাঁড়িয়েছিলাম, কিন্তু 39% ভোট পেয়েছি। 47 সিটে সিপিএম দাঁড়িয়ে 24% পেয়েছে, বিজেপি পেয়েছে 39%, কংগ্রেস পেয়েছে 39%, আইপিএফটির একজন এমএলএর এরা ভোট যোগ করে 40% হয়েছে। এই যে রুলিং পার্টি মাত্র 40%-এর গভর্নমেন্ট, আর কংগ্রেস একলা কিন্তু 39%। সুতরাং সেই নিরিখে দেখতে পারেন।
না, কংগ্রেসের ওই যারা এখন বর্তমান সামাল দিচ্ছে, মানে কংগ্রেস পার্টি অফিসটা, তাদের দাবি যে কংগ্রেস আগের
তাদের তুলনায় অভিজ্ঞতা বেশি, তাদের বিভিন্ন দল করে এসছে। আমরা শুধু একটা দল করছি, অভিজ্ঞতা কম। তারা তো বিভিন্ন দল করে, অভিজ্ঞতা বেশি।
তাদের দাবি যে এখন দলটা বলে অনেক শক্তিশালী হয়ে গেছে।
অনেক শক্তি, তার অভিজ্ঞতা বেশি। বিভিন্ন দল করে তো বিভিন্ন অভিজ্ঞতা আছে না, ওটা মিশ্রণে একদম বুলেট।
আগামী দিনের কংগ্রেসের স্ট্রেংথ কি থাকছে?
খুব ভালো। আমাকে জিজ্ঞেস করে পাবেন না। যারা স্টিয়ারিং ধরে, তারা জিজ্ঞেস করবে গাড়িটা কই যায়।
আপনার ভূমিকা কি থাকছে তাহলে কংগ্রেসের হয়ে আগামী দিনে?
কোখানে আগামী অল ইন্ডিয়া না এখানে?
ত্রিপুরা।
ত্রিপুরাতে। আপনি যেহেতু ত্রিপুরাটা চালাচ্ছেন।
ত্রিপুরাতে তো ভালোই হবে, কারণ যারা চালাচ্ছে, এই যে একটু আগে বললাম না, বিভিন্ন দল করে এসছে তো, বিভিন্ন অভিজ্ঞতায় সম্মিলিত শক্তি, ডেঞ্জারাস।
আপনার ভূমিকা কি থাকছে তাহলে? আপনার ভূমিকা কি?
ভূমিকা আমরা পিছন থেকে ধাক্কা দেব।
একদিকে ইন্ডিয়া জোটে রয়েছে, আর একদিকে এদিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী কংগ্রেসকে দোষারোপ করছে, সেই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
প্রাক্তন মুখ্যমন্ত্রী কোনজন?
মানিক সরকার। যে কংগ্রেসের ভুলে এরকম হয়েছে।
কংগ্রেসের ভুলে কেন? কংগ্রেসের ভুল কি? সিপিএমে ভুলে হয়েছে। এরা শক্তি নাই কিছু, 47টাতে দাঁড়ালো কেন? 50-50 দাঁড়ালেও গভর্নমেন্ট হইতো, আমি মনে করি আর কি। এবার দেখছেন না বাই ইলেকশনের রেজাল্টটা?
একদিকে দিল্লিতে আপনারা জোটে যাচ্ছেন, আর এদিকে মানে আপনাদের জোটের একটি দলই এরকম ভাবে, তো সেই জিনিসটা আপনি কিভাবে দেখছেন?
উপর থেকে তো সিপিএম এর বড় নেতারাই বলে দিয়েছে জোট করবো না, দেখলাম তো, আপনারাও দেখছেন কাগজে, টিভিতে।
কিন্তু এদিকে তো আবার জোটের বৈঠকে আপনার দেখা যাচ্ছে।
বৈঠকে থাকবো না, সিট শেয়ারিং না হলেও বিজেপি বিরোধী মঞ্চ হিসাবে তো আছে, সিট শেয়ারিং করতে হবে তো এমন কথা।
আপনার কি মনে হয়, কংগ্রেসে কি এখন কোন্দলবাজিটা আছে না নেই? কংগ্রেসের ভিতরে যে ভিতরে ভিতরে অন্তরের ভিতরে একটা কোন্দল থাকে সবসময়, এটা কি এখনো আছে না?
তো কোন্দল আর কই? কোন্দল কার মধ্যে নাই? বিজেপির মধ্যে নাই, সিপিএম মধ্যে নাই, সিপিএম এর মধ্যে
কংগ্রেসের থেকে সিপিএমেরটা তো দেখা যায় না, খুব কম।
দেখা যায়, দেখা যায়।
কিন্তু
একজন একজন কথা বলে না মঞ্চে তো। ইলেকশন সময় দেখেছি, একজন একজন কথা বলে না। আমিও মঞ্চ শেয়ার করেছি।